পেপারস সূত্রে জানতে পারলাম, আওয়ামী লীগের দেড় দশকে, অর্থাৎ 15 বছরে 2 লাখ কোটি টাকা ঋণ খেলাপি রয়েছে। অর্থাৎ এ দেশের নামে বিভিন্ন দেশ বিদেশ থেকে ঋণ করেছে, ঋণ করে সেই ঋণের টাকা দিতে পারেনি। এভাবে 2 লাখ কোটি টাকা ঋণ খেলাপি রেখেছে। আর হাজার হাজার কোটি টাকা লোপাট করে বিদেশে পাচার করেছে। বিশেষ করে সালমান এফ রহমান সহ আরও কিছু বড় বড় মন্ত্রী, এমপি, তারা এতে সহায়তা করেছে। আমরা আরও জানতে পারলাম যে এই আওয়ামী লীগ বিগত দিনে যে শেখ মুজিবের বিভিন্ন মূর্তি বানিয়েছিল নগর মহানগর ধরে জেলা উপজেলার প্রত্যন্ত অঞ্চলে, সেগুলি কিন্তু ভেঙে ফেলা হয়েছে। কিন্তু এই ভেঙে ফেলা মূর্তিগুলি যখন তৈয়ার করেছিল, তখন তারা খরচ করেছে 4000 কোটি টাকা। 4000 কোটি টাকা যে খরচ করেছে, তদ্বারা কিন্তু কোনো উৎপাদন হয়নি। এটা আওয়ামী লীগ তথা শেখ হাসিনার মনোরঞ্জন হয়েছে, এমনকি তাদের মনো ইচ্ছে পূরণ করেছে। কিন্তু তাদের যে মনো ইচ্ছে, সেটা দ্বারা যদি কোনো একটা উৎপাদন হতো, সেই খরচটা যদি উৎপাদনমুখী হতো, তাহলে অবশ্যই এদেশের জনতা খুশি হতো, এমনকি তাদের ভাগ্য হতো খুব সুন্দর মহতাকার। আর বিশেষ করে দেশ বিদেশ সকলেই কি খুশি তো হতো, আর তারা প্রশংসার পাত্র পাত্রী হয়ে থাকত। এত একটি দীর্ঘ সময় রাজনীতিতে ক্ষমতাসীন হয়ে অন্য কেউ থাকতে পারেনি। প্রত্যেকটা পিরিয়ডে যেভাবে নির্বাচন দিয়েছে এককভাবে, আর যত অবৈধ ক্রিয়া তৎপরতা আছে সেগুলি তো করেছে। অন্যান্য কোনো দলের যে একটা অংশগ্রহণ থাকবে, সে সুযোগটুকু তারা দেয়নি। অর্থাৎ তারা যেভাবে রাজনৈতিক দরবারে রয়েছে, এমনকি যেভাবে এদেশের শাসন ব্যবস্থা চালিয়েছে, সেটা একটা ফ্যাসিজম, এমনকি ফ্যাসিবাদী বলে আখ্যা পেয়েছে।
5ই আগস্ট জনতার রোষে, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা ভারতে পালিয়ে যায়। সে সেখান থেকে বসে বসে এই বাংলাদেশের যারা নাকি একেবারে মানে খুব কঠিন অবস্থায় ফেরারি রূপে বসবাস করছে, তাদেরকে আবার উৎক্ষেপণ করছে যে তারা যেন এদেশে আন্দোলন গড়ে তোলে। আপনারা জানেন, 1971 সালের 25শে মার্চ রাতে শেখ মুজিবুর রহমান আওয়ামী লীগ সহ সকল নেতা নেত্রী, এমনকি এদেশের আপামর জনতাকে ফেলে চাচা আপন জান বাঁচা বলে নিজের জান বাঁচিয়েছিল, আত্মসমর্পণ করেছিল পাকিস্তানি হানাদারদের নিকট। সে নিরাপদে চলে গিয়েছিল। সঙ্গে সঙ্গে আওয়ামী লীগের যত নেতা নেত্রী আছে, সব কি লাপাত্তা হয়ে যায়। এদেশের মানুষ যে আশা পেয়েছিল যে এদেশ স্বাধীন হবে, সেই আশা কি ফুরিয়ে গিয়েছিল, মোচন হয়ে গিয়েছিল। কিন্তু সেটাকে মোচন করতে দেয়নি এদেশের সন্তান, যারা নাকি সেনাবাহিনী, আনসার বাহিনী, তারা এই হাল ধরেছে, জনগণের হাল, শেখ মুজিবের হাল নয়। কারণ সে তো স্বাধীনতা যে বিষয়টাকে মোচন করে দিয়েছিল, আর নতুন করে তারা এই স্বাধীনতা কামনা করেছে, কেননা এটা জনতার আশা, আর শেখ মুজিবের আশা সেটাকে মোচন করে দিয়েছে। কেননা শেখ মুজিব কোনোভাবেই চেয়েছিল না যে এদেশ স্বাধীন হোক।